আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। মিশর দেশটা কিন্তু দুই কারণে বিখ্যাত, এক হচ্ছে পিরামিড, দুই হচ্ছে নীল নদ। এই দুই কারণেই মিশর বিখ্যাত, আমরা মিশরকে চিনে থাকি। তো আজকে আমি কথা বলবো পিরামিড নিয়ে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হচ্ছে পিরামিড। তৎকালীন সময়ে মিশরের রাজাদেরকে বলা হতো ফেরাউন এবং তাদের সমাধি হিসাবেই পিরামিড তৈরি করা হয়েছিল। প্রায় সাড়ে চার হাজার বছর আগের ঘটনা। সে সময় মিশরীয়রা পুনর্জন্মে বিশ্বাস করত এবং তারা তাদের এই বিশ্বাস থেকেই পিরামিডের ভিতরে যে সমাধি ছিল, সমাধির পাশেই তারা খাবার, স্বর্ণ অলংকার সহ সবকিছু রেখে দিত, যেন তারা পরবর্তী জীবনে এই জিনিসগুলো ব্যবহার করতে পারে। তো আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে মিশরের ফারাও খুফুর সমাধি হিসাবে একটা পিরামিড তৈরি করা হয়েছিল এবং এই পিরামিডটি হচ্ছে এখন পর্যন্ত পৃথিবীর সব থেকে বড় পিরামিড, যার উচ্চতা একশো ছেচল্লিশ মিটার বা চারশো পঞ্চান্ন ফুটের সমান। এই পিরামিডটি তৈরি করতে প্রায় বিশ থেকে তিরিশ হাজার শ্রমিকের দীর্ঘ বিশ বছর সময় লেগেছিল। আশ্চর্যজনক বিষয় হলো, এই পিরামিডটি তৈরি করতে প্রায় তেইশ লক্ষ খণ্ড পাথর লেগেছিল। এখানে তিন ধরনের পাথর লেগেছিল পিরামিডটি তৈরি করতে: ছোট পাথর, মাঝারি সাইজের পাথর এবং হচ্ছে সব থেকে বড় পাথর। আরো আশ্চর্যের বিষয় হলো, এখানে যে ছোট পাথরগুলো লেগেছিল সেগুলোর ওজন হচ্ছে প্রায় চার থেকে পাঁচ টনের সমান এবং মাঝারি সাইজের পাথরগুলোর ওজন ছিল প্রায় পনেরো থেকে বিশ টনের কাছাকাছি এবং সব থেকে বড় যে পাথরগুলো ছিল সে পাথরগুলোর ওজন ছিল পঞ্চাশ থেকে আশি টনের সমান। কোনো ক্রেন বা আধুনিক যন্ত্র ছাড়াই এই পাথরগুলোকে কিভাবে সারিবদ্ধভাবে সাজানো হয়েছিল, এটাই হলো পিরামিডের সবচেয়ে বড় রহস্য।